আমি এখন একবারে সাগরের কূলে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা দেখো এই যে সাগরের পানির ঢেউ কি সুন্দর, অনেক মজার একটা দৃশ্য। সো তোমরা যারা কখনো সাগর পার আসো নাই, তোমরা কখনো এরকম মজার দৃশ্য এবং প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য কখনো উপভোগ করতে পারবা না। সো এই যে দেখো, এদিকে বহুত মানুষ ঘুরতে চলে এসেছে। এরা কিছু কিছু মানুষ সাগরের পানিতে নেমে গেছে, অলরেডি অনেকে গোসল করে ফেলছে। তো এদিকে দেখো, এই যে অনেক মানুষ, অনেক পোলাপান গোসল করতেছে। তো অনেক মজার একটা জায়গা।
বাসা চেক করলে
এই যে দেখো, বাচ্চারা সাগরের পানিতে অনেক খেলাধুলা করতেছে।
ওই মাইয়াটা ওই মাইয়াটা
এই যে এই যে একটা ছোট বাচ্চা কি সুন্দর করে পানিতে খেলাধুলা করতেছে। এখানে বিশাল বড় সাগর, বাংলাদেশের সবচেয়ে বড় সাগর এবং এই সাগরের এরিয়া বিশাল বড়, একশো বিশ কিলোমিটার এই সাগরের এরিয়া। বাংলাদেশ চট্টগ্রাম সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের এরিয়া একশো বিশ কিলোমিটার, একশো বিশ কিলোমিটার লম্বা এটার এরিয়া।
পানি বইছে।
তো বাংলাদেশের ভিতরে এই প্রথম বিশাল বড় এরিয়ার সাগর। এই যে দেখো বন্ধুরা, এখন এখন সবাই চলে যাবে, সবাই চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন অনেক অন্ধকার হয়ে যাচ্ছে। এখন সবাই সবার নির্দিষ্ট স্থান মতো সবাই চলে যাবে। এই যে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে এসেছে সাগর পার। কি ভাই, এখানে পা ধুয়ে কতটা মজা পাইতেছেন? অনেক না? ছোট ছোট দুইটা বাচ্চা অনেক সময় ধরে আপনাদের জন্য এই পুষ্করিণীটা করে গেছে এরা। আমি এদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা এখানে কি করতেছো? আমরা সাগরের ভিতর পুষ্করিণী করতেছি। এই পুষ্করিণীতে অনেক পানি জমে গেছে। তো এখানে যারা সাগর পাড়ে এসে পায়ে ময়লা কাদা লাগছে, সো সবাই এখানে হাত পা ধুতে পারে। তো ছোট ছোট বাচ্চারা অনেক একটা ভালো একটা কাজ করেছে। বন্ধুরা দেখো, এখানে অনেক সুন্দর একটা কাজ করেছে। তো সবাই এখানে হাত পা ধুইতে পারে। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে বন্ধুরা। এই যে দেখো, এখন যারা সাগরের পাড়ে ছিল এখন সবাই আস্তে আস্তে ধীরে ধীরে চলে এসেছে। সো সবাই সবার নিজ নিজ গন্তব্য স্থলে পৌঁছতে যাবে। এখন সবাই সবার নিজ নিজ স্থানে চলে যাচ্ছে। তো এদিকে সবাই সাগরের পাড় থেকে উঠে আসছে। দেখো বন্ধুরা, এখন অনেক মানুষ কমে গেছে। সো সবাই সবার স্থায়ী ঠিকানা মতো চলে যাচ্ছে, সবাই সবার বাসা বাড়িতে চলে যাবে এখন।